তখন আমার হাতে টাকাও ছিল না। সালটা ছিল দুই হাজার চব্বিশ। তো হুট করে আমার গার্লফ্রেন্ড আমাকে বলতেছে যে জান চলো বিয়ে করে ফেলি। পরে আমি বলছি যে আমার কাছে তো টাকা নাই, তুমি এখন এইসব কি বলতেছ? পরে সে বলল যে আরে আমার বাসায় থেকে অনেক প্রেশার দিচ্ছে। তো তখন আমি ওকে বলছি দেখো তুমি বাসায় আর কয়েকদিন ম্যানেজ করে যদি থাকতে পারো তাহলে আমি যদি একটা চাকরির ব্যবস্থা করতে পারি তাহলে ভালো হইতো আর কি। সে বলছে না, কোনোভাবেই বাসায় ম্যানেজ দিতে পারছে না। তখন আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুমি দেখো যদি পারো তাহলে ম্যানেজ দিও, আর যদি না পারো তাহলে আমাকে বলো, আমি তো আছি, আমি তো ওকে এই সাহস দিছি। পরে ও বলছে আচ্ছা আমি বাসায় গিয়ে দেখি, বাসায় আজকে ছেলেপক্ষ আসার কথা, যদি আসে তাহলে আমি আম্মুকে বলে দিব যে আমি তোমাকে ভালোবাসি। পরে বলছি আচ্ছা বলে দিও। পরে এইদিকে আমি কি করব, আমার তো এখন টাকা পয়সা কিছুই নাই। পরে আমি আম্মুকে জানাইলাম, আম্মু বলল না এইসব করা যাবে না, প্রেম প্রীতি এইসব ভালো না। তো আম্মু অনেক জ্ঞান দিল। পরে এটা আব্বু শুনলো, শোনার পরে আব্বু অনেক বকাঝকা করলো। তার একদিন পর শুনতে পারি তার নাকি বিয়ে ঠিক হয়ে গেছে, আর আমার ভালোবাসার মানুষটাও নাকি সেই বিয়েতে রাজি হয়ে গেছে। পরে আমি তার সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করলাম, কিন্তু পারলাম না তার সাথে যোগাযোগ করার। পরের দিন শুনি তার নাকি বিয়ে আজকে। তখন আমি বাড়িতে অনেক বলাবলি করলাম, তো আম্মু বলল না কোনো মতেই না। তো আমি অনেকক্ষণ অনেকক্ষণ কান্না করছি। কান্না করার পরে আবার গেছি ওদের বাসার সামনে। তো ওদের বাসা আমি ভালোভাবে চিনিও না, রিলেশনটা করছি একটু দূরে, তো তাও মানুষের কাছে জিজ্ঞাসা তারপর গেছি। তো আমি আর আমার এক বন্ধু গেছি। তো যাওয়ার পরে শুনি সত্যি এই বাসায় নাকি ওর নাকি বিয়ে। তাও ছেলেটার সাথে দুই বছরের প্রেম আছিল। হায় রে নারী, সে আমাকে কিভাবে ঠকাইছে। তারপর আমি তার সাথে অনেক চেষ্টা করলাম যোগাযোগ করার, পরে বাসার ভিতরে তো আর যাওয়া যায় না। তো দেখলাম যে ছেলেপক্ষের গাড়ি নিয়ে আসতেছে, তো আমি রাস্তায় দাঁড়িয়ে আছিলাম। তো আমার তখন হাত পাও কাঁপাকাঁপি শুরু হইল। তো দেখলাম নিজের চোখে যে প্রিয় মানুষটা কেমনে অন্যের হয়ে যায়। প্রিয় মানুষ কি ভাই, আমি তো তারে ভালোবাসছি, সে আমারে বাসে নাই। সে যদি আমারে ভালোই বাসতো তাহলে দুই বছর রিলেশন করে সেই ছেলের সাথে কিভাবে বিয়ে করে। যাই হোক, দোয়া করি সে যেন ভালো থাকে, তার প্রিয় মানুষটাকে যেন ভালো রাখে। আর ভাই তুমি যে পাইছো না ওকে, ওকে আমি অনেক ভালোবাসতাম, পারলে একটু যত্ন করে রাখিও।